বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর একটি জামা এবং প্যান্টের ডিজাইন। আপনারা দেখেন, দেখলে খুব ভালো লাগবে। আর প্লিজ যারা দেখবেন তাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আর প্লিজ আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন। আলহামদুলিল্লাহ আমার জামাটা এত সুন্দর হয়েছে। এই যে দেখেন, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী বানিয়েছি। আর আপনারা যদি কেউ এরকম ডিজাইন দেখে টেলার দিয়ে বানিয়ে আনতে চান, আনতে পারবেন। আর যে আপুরা নতুন টেলারিং করতেছেন তাদের জন্য অনেক হেয়ারফুল হবে ভিডিওটা, কারণ কাটিং ও সেলাই একসাথে আপনারা দেখতে পারবেন। আর এত সুন্দর করে আমি কাটিং ও সেলাইটা আপনাদেরকে দেখাবো, আপনারা একবার দেখলেই শিখতে পারবেন। এই যে দেখেন কলারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে হাফ দিয়েছি কলার, আর সামনে দিয়ে আমি গোল গলা ব্যবহার করেছি, আর পিছনটা মোটা কলার দিয়েছি। আমি যতটুকু লম্বা রাখার কথা ছিল আমি ঠিক অতটুকু লম্বা রেখেছি জামাটা। আর এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আমার প্যান্টটা অনেক সুন্দর হয়েছে, জামাতে প্যান্টটা সুন্দর হয়েছে। আপনারা প্লিজ ধৈর্য সহকারে পুরাটা ভিডিও দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন। যেহেতু ভিডিওটা একটু লং হওয়ার কারণও আছে, যেহেতু আমি প্যান্ট আর জামা একসাথে তৈরি করেছি তার জন্য ভিডিওটা একটু লং হবে। আর ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, যে আপুরা শিখতে চান আর যে আপুরা এরকম জামা রেডি করতে চান, মানে সেলাই করেন না, যারা বাহির থেকে সেলাই আনবেন, প্লিজ আপনারা ডিজাইনটা দেখেন, দেখলেই এরকম জামা আপনারা নিজেরাদের জন্য তৈরি করতে পারবেন। টেলারকে বললে টেলার এইরকমভাবেই আপনাদেরকে রেডি করে দেবে। এখন দেখেন আমি এখানে দুই রকমের লেস নিয়েছি। এটা হবে জামার মধ্যের অংশে ডিজাইনের জন্য, আর এই লেসটা হবে জামার হাতার জন্য আর প্যান্টের নিচের জন্য। প্যান্টের নিচে আমি দুই বাজে দিয়েছি আর হাতার মধ্যে আমি এক বাজে দিয়েছি জামার। এখানে মূলত 3.5 গজ কাপড় আছে। এখানে 2.5 হাত বহরের আমি একটা সুতি কাপড় নিয়েছি। এখানে 2.5 হাত বহর কাপড়টার 3.5 গজ নিয়েছি। আর এখানতে এখন সর্বপ্রথম আমি জামার জন্য কাটিং করব। জামার জন্য আমি এখানে 40 ইঞ্চি করে কাপড় কাটিং করব। যেহেতু আমার জামাটা থাকবে 38 ইঞ্চি লম্বা, আমি এখানে 40 ইঞ্চি করে দুইটা টুকরা কাটিং করব আর বাকি টুকরাটা আমি প্যান্টের জন্য ব্যবহার করব। এই যে দেখেন, সর্বপ্রথম আমি সামনের পাটটা কাটিং করতেছি। সবাই পিছনের পাট কাটিং করে, আমি কিন্তু সামনের পাটটা কাটিং করতেছি। সামনের পাটটা দেখেন হুলা সাইডটা আমার দিকে রেখে 2 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা বাঁশ দিয়ে উপরের দিকে রেখেছি, কারণ আমি যেহেতু সামনের দিক দিয়ে আমার এটা খোলা হবে, খোলা অংশ থাকবে, তার জন্য আমি 2 ইঞ্চি কাপড় রেখেছি।
পট্টির জন্য আমি আলাদা পট্টি দিব না, তার জন্য আমি খোলা সাইডটা আমার দিকে রেখে 2 ইঞ্চি উপর দিয়ে রেখেছি, আর এই সামনের অংশটা আছে বন্ধ সাইড। আমি এখন খোলা সাইডের দিক দিয়ে আমার দিকে খোলা সাইডটা ওই যে 2 ইঞ্চি কাপড় আমি রেখেছি। এখন আমি কিন্তু ফুডের মাপটা নিয়েছি 7 ইঞ্চি, আরমহলের জন্য নিয়েছি 6.5 ইঞ্চি। এখন কিন্তু আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পুরাটা মাপ নিতেছি। এই যে দেখেন, এটা হলো আমার কোমরের জন্য আমি এই দাগ টেনে নিলাম, আর বডির জন্য উপরেরটা আর নিচেরটা হিপের জন্য। এটা হলো আমার হিপের অংশ, আর মধ্যেরটা হলো কোমরের, আর উপরেরটা হলো বডির জন্য। এখন দেখেন আমি এই যে 7 ইঞ্চি রেখেছি পুটের জন্য, ওইখান থেকে আমি 3 ইঞ্চি গলার জন্য কাটিং করব। যেহেতু আমার এটা পিছনের দিক দিয়ে কলার হবে এবং সামনের দিক দিয়ে গুল গলা হবে, আমি সামনের দিক দিয়ে 4 ইঞ্চি নিচে নিয়ে আমি একটা বক্স তৈরি করতেছি। উপরের থেকে আমি 3 ইঞ্চি গলার চৌড়া নিয়েছি আর লম্বা নিয়েছি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে এই যে দেখেন 1.5 ইঞ্চি ভিতরে আমি হালকা একটু দাগ দিয়েছি। এখন আমি রাউন্ড শেপ করে কাটিং করে নেব। এটা মূলত আমি 4 ইঞ্চি নিয়েছি। এখন দেখেন আমি বডি, আমার বডি যেহেতু আমি 40 ইঞ্চি দিব, তার জন্য 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। এই যে 10 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি 9 ইঞ্চির মধ্যে দিচ্ছি। বডিতে আমার যেহেতু 9 ইঞ্চি, আমার কোমর হলো 18, 18-র অর্ধেক হলো 9, আর হিপে আমি 10 ইঞ্চি রেখেছি। এই যে দেখেন 10.5 রেখেছি হিপের অংশ, যেহেতু এটা হিপের অংশ বন্ধ থাকবে তার জন্য আমি 6.5 ইঞ্চি রেখেছি, আর 10.5 ইঞ্চি রেখেছি। এই যে দেখেন এই জায়গাটা আপনারা একটু নোটিশ করেন। এই যে দেখেন এই জায়গাটা হলো মূল পয়েন্টটা। আমি কিন্তু শেপ কাটটা ওই দিকে রেখে এক দাগ দিয়েছি, আবার ভিতরের দিক দিয়ে রেখে আরেকটা দাগ দিয়েছি। এটার মানেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। যাদের সামনের অংশটা একটু বাড়ি তারা কিন্তু বাহিরের দাগটা দিয়ে সেলাই দিবেন, আর যাদের সামনের অংশটা হালকা পাতলা তারা ভিতরের অংশটা দিয়ে সেলাই করবেন। এটা হলো সেলাইয়ের আপুদের জন্য, আপুরা ঠিকই বুঝবে। এই যে দেখেন এই দাগটা মানে বাহিরের দাগটা হলো যাদের সামনের অংশ হেভি বাড়ি তারা এই যে এরকমভাবে শেপ কাটটা বাহিরের দিকে দাগ দিবেন, আর যাদের সামনের অংশটা একদম হালকা পাতলা তারা ওই যে ভিতরের অংশ এখানে হাফ ইঞ্চি এদিক সেদিক হবে। এখন দেখেন আমি আরমহলের জন্য আমি কিন্তু আমার বডির সব মেন ইয়ে মাপ অনুযায়ী কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছি। এই যে দেখেন যেহেতু আমি সামনের অংশটা কাটিং করতেছি, তো আমি এখানে তালপাট দিব। এই যে তালপাটের জন্য আমি ড্রয়িং করে নিয়েছি। এখন কিন্তু আমি তালপাটের অংশটা কাটিং করতেছি। আমি সামনের পাটটা কাটিং করার পরে আমি পিছনের পাটটা কাটিং করব। এই যে দেখেন আমার ড্রয়িং করা শেষ। প্লিজ আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমার ড্রয়িংটা একটু দেখেন, সেম আপনারা এইভাবে ড্রয়িং করবেন, তাহলে যদি আপনাদের কোনো জায়গায় কোনো ভুল হয় অবশ্যই আপনাদের চোখে পড়বে, তখন আপনারা ভুলটা সংশোধন করার সুযোগ পাবেন। এই যে দেখেন, আমি ড্রয়িং করার পরে এই ড্রয়িং মাপ অনুযায়ী আমি কিন্তু আমার সামনের অংশটা কাটিং করে ফেলতেছি, তারপরে আমি পিছনের অংশটা কাটিং করব। এমনিতে আমি পিছনের অংশ আগে কাটিং করি। এই যে দেখেন, নিচে আমি 5 ইঞ্চি রেখেছি। 5 ইঞ্চি রাখার পরে আমি ওই যে দেখেন নিচ থেকে কিন্তু রাউন্ড দিয়ে রাউন্ডের অনুযায়ী আমি কাটিং করে ফেলতেছি। আমি 5 ইঞ্চি উপরে রেখেছি কোনার অংশে, যেহেতু এটা সামনের দিক দিয়ে একটু ডিজাইন থাকবে, হুলা থাকবে, জামাটা যেন দেখতে খুব সুন্দর হয়। এই যে এই বন্ধ সাইডের এই কাপড়টা কিন্তু আমি লাস্টটা সিলোয়ারে ব্যবহার করব। আপনারা প্লিজ ধৈর্য সহকারে পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখন দেখেন আমি পিছনের অংশটা কাটিং করব। সবসময় কিন্তু আমি পিছনের অংশ আগে কাটিং করি, আজকে আমি মূলত সামনের অংশটা আগে কাটিং করছি। এই যে দেখেন পিছনের অংশ যেহেতু আমার তালপাট হবে না, তার জন্য 1 ইঞ্চি যে এক্সট্রা কাপড়টা আমি আগে ড্রয়িং করে রেখেছি, রেখে তারপরে এই যে দেখেন আমি এখন পিছনের অংশটা কাটিং করতেছি। আর এই যে সাইডে এক্সট্রা কাপড়টা এটা আমার হাতার জন্য রেখেছি। আমি যেহেতু এখানে 3 কোয়ার্টার হাতা দেব, ফুল হাতা দেব না। আর এখন দেখেন সেলাইয়ের মার্জিনে আমি চিহ্ন করে নিয়েছি, সব কিছু কিন্তু আমি চিহ্ন করে নিয়েছি। এখন সামনের পাটটা সরাইয়া আমি পিছনের গলাটা এই যে হাফ ইঞ্চি কাপড় দিয়ে, যেহেতু আমি কলার দিব, হাফ ইঞ্চি নিয়েছি। হাফ ইঞ্চি কাপড়ে আমি রাউন্ড দিয়ে এই যে পিছনের কলারের জন্য আমি রেডি করেছি। আর আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, যারা শিখার জন্য দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে সব বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে দেখেন পিছনের পাট থেকে যে এক্সট্রা কাপড়টা বের হয়েছে, এটা যেহেতু 2.5 হাত বহরের কাপড়, এটার বহরটা একটু বেশি, তার জন্য আমি এই কাপড়টা দিয়েই হাতা বানাবো। এখানে আমার 3 কোয়ার্টার হাতা হবে। আর এই কাপড়টা সামনের পাটের থেকে যে বন্ধ সাইড থেকে বের হয়েছে, এখানে কিন্তু এই সাইডে খোলা নাই, শুধু এই দিক দিয়ে আমি দেইরাটা ঠিক করে এটা প্যান্টের মধ্যে লাগাবো, প্যান্টের কোমরটা লুজ করার জন্য। আর এখন দেখেন আমি সামনের পাটটা পিছনের পাটের সাথে কিভাবে অফ ক্যামেরাতে সেলাই করে এই একদম দেখেন পট্টিগুলা রেডি করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসছি। এবং ফুডের অংশ কিন্তু আমি জয়েন দিয়ে নিয়ে আসছি, যেহেতু এটি সোজা সাপটা সেলাই, আপনারা সবাই পারবেন। আমি শুধু আপনাদেরকে একটু দেখিয়ে দিছি, ভিডিওটা অনেক লং হবে সেলাই দেখালে, তার জন্য আমি সেলাই করে করে আপনাদেরকে বলে দিতেছি, আপনারা প্লিজ এরকমভাবে করবেন। এই যে দেখেন আমি ডান পাশে কিন্তু চিকন লেসটা দিয়ে ডিজাইনটা করে নিয়েছি, আর এটা হলো বাম পাশে। বাম পাশে কিন্তু আমি এমনি কাপড়টা কাটিং করি নাই, 2 ইঞ্চি কাপড় যে বেশি রেখেছিলাম ওইটা মুড়ে সেলাই দিয়ে নিয়েছি। এটা ভিতরে থাকবে আর ওইটা যে উপরে থাকবে, এটার আমি এক্সট্রা 2 ইঞ্চি কাটিং করে নিচেতে সেলাই করে উপরের দিক দিয়ে ভাঙ্গা দিয়ে আমি কিন্তু লেসটা বসিয়েছি। আর এখন দেখেন আমি ফুডের অংশটা আটকিয়ে ওখানে আমি কিন্তু কলারটার মাপ নিব, মানে কলারটা আমি কতটুকু দিব আর কতটুকু আমি সামনের দিক দিয়ে খোলা রাখবো, এই জন্য আমি কিন্তু মাপ আপনাদেরকে দেখাই দিতেছি। পুরাটা কলার আছে আমার অনেকটা, আমি এতটুকু কলার দিব না, তার জন্য আমি এই যে 6.5 ইঞ্চির মধ্যে কলার দিব আর বাকি জায়গাটা আমি খোলা রাখবো, সামনে দা গোল গলা হবে। আর এখান থেকে ধরে দেখেন পিছনের অংশ থেকে ধরে এই যে 6.5-এর মধ্যে আমি দাগ দিয়ে নিব। এখানে কিন্তু ডাবল বাজে আছে, 6.5 ইঞ্চি ডাবল বাজে 13 ইঞ্চি। এই যে দেখেন আমি ইপাশ উপাশ দুনো পাশ এই যে দাগ দিয়ে নিয়েছি, পিছনের গলার থেকে ধরে সামনের গলা পর্যন্ত। আর এইটুকু জায়গা আমি খোলা রাখবো। এখান থেকে দেখেন 13 ইঞ্চি। আর এই যে দেখেন অফ ক্যামেরার মধ্যে আমি হাতাগুলা রেডি করেছি, হাতাগুলা কত সুন্দর হয়েছে দেখেন। এখানেও 12 ইঞ্চি লম্বা রেখেছি হাতা। এখন দেখেন আমি কলারটা কাটিং করব। এখানে আমি মোটা বক্রম নিয়েছি, আমার কাছে মোটা বক্রম ছিল তাই আমি মোটা বক্রম নিয়েছি। 4 ইঞ্চি পাশ আর লম্বা হইল 6.5 ইঞ্চি। দেখেন আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আবারও বলছি প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন। অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন ভিডিওতে। দেখেন আপনারা চুপচাপ দেখেন ধৈর্য সহকারে আমি কিভাবে কাটিং ও সেলাইটা করি। এরপরে আপনারা প্যান্টের কাটিং ও সেলাই দুটোই দেখতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু কলারের অংশটা কিভাবে কাটিং করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। যেহেতু আমি অনেক কথা বলতেছি, মাঝে মধ্যে আমার কথা স্কিপ হয়ে যাবে, তার জন্য আপনারা ভিডিওটা আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে দেখেন। যে আপুরা শিখবার লাগি দেখবেন বা সেলাই যারা নতুন করেন তারা কিন্তু এই ভাইরাল ডিজাইনটি দেখে আপনারা নিজেরা এরকম কাস্টমারকে তৈরি করে দিতে পারবেন, আর কাস্টমারও অনেক খুশি হবে।
আর সেলাইয়ের কাজ টুকটাক জানলে কেউই বসে তাহে না, অন্তত পক্ষে ফ্যামিলির যতগুলা কাপড় তাহে এইগুলা কিন্তু সেলানো হয়। তা আপনারা নিজেরা জন্য এরকম সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারবেন। আর আপনি সেলাই যদি খুব সুন্দর করে করেন, আপনি কিন্তু কাস্টমার এসে আপনাকে বিচারবে যে একদিন একটা জামা সেলাই করে নেবে, যদি তা আপনার সেলাইটা ওর কাছে ভালো লাগে বা সুন্দর হয়, ও কিন্তু বারে বারে আপনার কাছে আসবে। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কলারটা রেডি করে ফেলেছি অফ ক্যামেরার মধ্যে। এই যে দেখেন, কলারটা রেডি করে আমি কিন্তু নিয়ে আসছি। এখন আমি কিভাবে জামার সঙ্গে অ্যাটাচ করব এইটুকু আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখেন, আমি কিন্তু পিছনের পাড়ে মধ্যে আমি কিন্তু পয়েন্ট করে নিয়েছি। এই পয়েন্ট অনুযায়ী আমি কিন্তু এখন এইভাবে কলারটা লাগিয়ে নিব। এই যেটা হলো আমার প্যান্টের কাপড়। আমি জামার কাপড়টা কাটিং করার পরে যেটুকু কাপড় ছিল পুরাটুকু, এখানে 2.5 হাত বহরের এক পাট কাপড় আমি কিন্তু এটারে 4 বাজে এই যে দেখেন বাস করে নিলাম। নেওয়ার পরে মনে হয় আমার কোমরের অংশ একটু লুজ হলে ভালো হতো, তার জন্য কিন্তু আমি এখানে দেখেন আলাদা কাপড় দিয়ে জোড়া লাগিয়ে নিব হাইয়ের দিক দিয়ে। এটা কিন্তু হাইয়ের অংশ, হাইয়ের অংশ দিক দিয়ে আমি কিন্তু 4 বাজে ওই যে জামার সামনের অংশের যে বন্ধ সাইডের কাপড়টা উপর ছিল, এই কাপড়টা কিন্তু আমি এখানে 4 বাজে ওই কাপড়টার সাথে বিছিয়ে, আপনারা প্লিজ ধৈর্য সহকারে দেখেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই যে দেখেন, আমি কিন্তু হাইয়ের মাপটা নিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু আমি এখানে কাটিংটা করব এবং সেলাইটাও করব। এই যে দেখেন, আমি কাটিংটা করতেছি, কিভাবে আমি জোড়াটা দিব আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর যেহেতু আমার ভিডিওটা একটু লং, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, জোড়ার উপর দিয়ে আমি কিভাবে কাটিংটা করতেছি, ঠিক এরকমভাবে কাটিং করে আমি প্যান্টটা তৈরি করব। আর আলহামদুলিল্লাহ প্যান্টটা এত সুন্দর হয়েছে সেলানোর পরে। দেখেন, আমি যে জোড়া দিয়েছি, জোড়াটা কিন্তু বোঝা হয়ে যায় না। এই যে দেখেন, জোড়া দেওয়ার পরে এইটা এক পাশ আর ওইটা আরেক পাশ। এখন আমি জোড়ার যে জয়েন্টটা আছে, জয়েন্টটা খুলে আর পায়জামার পাটটা খুলে আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে জয়েন্টটা দিয়েছি। আমি কিন্তু এইটার মধ্যে ছোট্ট একটা কলিও ব্যবহার করব, লাস্টে কলিটাও কাটিং করব, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, আমি কিন্তু একটা সাইড খুলে কিভাবে আমি জয়েন্টটা দিব, এই জয়েন্টটা আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এই যে দেখেন, দুই পাশে মানে দুই পাশে আমি 2 ইঞ্চি করে জয়েন্ট দিয়ে নিব। এই যে এখানে 2 ইঞ্চি করে আছে। এই যে দেখেন, আর সেলাই কীভাবে আমি এই জয়েন্টগুলো সেলাই করব, করার পরে আপনাদেরকে আবার দেখিয়ে দেব। এই যে দেখেন, এই যে আমার প্যান্টের এক পাও আর অপর পাওয়ার জন্য এই যে দেখেন আর দুইটা জয়েন্ট, এই যে এই দুইটা এই পায়ের জন্য আমি রেখে দিয়েছি। এখন সবগুলা সেলাই করে আপনাদের সামনে নিয়ে আসতেছি। সবগুলা জয়েন্ট দিয়ে পুরাটা সেলোয়ার করে আপনাদেরকে সামনে নিয়ে আসবো। এখন দেখেন আমি পট্টির জন্য ছোট্ট একটা পট্টি ব্যবহার করব। এই যে পট্টির কাপড়টা আমি কাটিং করতেছি। পট্টিটা কাটিং করেই আমি মেশিনে চলে যাব। মেশিন থেকে সম্পূর্ণটা কাপড় জোড়া দিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। এই যে দেখেন আমি কিন্তু পট্টিটা কাটিং করে ফেলেছি। এই যে খুলে দেখাই, একদম ছোট্ট করে আমি পট্টিটা দিয়েছি। এখন দেখেন খুলে আপনাদেরকে দেখাই, এটা হলো পট্টিটা। এখন আমি সম্পূর্ণটা কাপড় সব মানে পট্টি সহকারে আমি অফ ক্যামেরার মধ্যে এই যে দেখেন, এই যে আমি কিভাবে জয়েন্টটি দিয়েছি, দিয়ে দেখেন উপরে আমি মোটা এলাস্টিক ব্যবহার করব। এই এলাস্টিকের ভাঙা সেলাইটা সহকারে দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমি যে জোড়া দিয়েছি, জোড়া কিন্তু বোঝা যায় না, দেখেন কত সুন্দর করে হাইয়ের অংশে কিন্তু এই জোড়াগুলা পড়েছে। হ্যাঁ, এই যে দেখেন এই মোটা এলাস্টিক ব্যবহার করব। এলাস্টিকের জন্য আমি উপরে একটা সেলাইও দিয়ে নিয়েছি। এই যে দেখেন যে আমি কলিটা কাটিং করেছিলাম, কলিটাও কিন্তু বসানো হয়ে গেছে। এই যে দেখেন এখন শুধু সম্পূর্ণ সেলাই শেষ, আমি লেসটা বসাবো, বসিয়ে আমি এলাস্টিকটা রেডি করব। এলাস্টিকটা দিলে আমার প্যান্টের কাজ শেষ। এই যে দেখেন আমি কিভাবে লেসটা প্যান্টের সাথে অ্যাটাচ করি দেখতে থাকেন। এখানে আমি 1 ইঞ্চি চৌড়া লেস নিয়েছি প্যান্টের জন্য। এই যে দেখেন নিচেটা কিন্তু আমি প্যান্টের নিচে কিন্তু আবার আলাদা পট্টিও দিব, একদম নিচে আমরা অন্য সেলোয়ার তৈরি করি বেলা যেরকম পট্টি দেই, আমি এই যে দেখেন এই লেসটার উপরে আলাদা পট্টিটা দিয়ে এইভাবে দিয়ে আমি সেলাই করে তারপরে উল্টিয়ে নিলেই আমার কিন্তু এইভাবে উল্টিয়ে নিলেই কিন্তু আমার নিচে দেওয়া পট্টি দেওয়া হয়ে যাবে, উপরে দেওয়া কিন্তু আমার লেসটা আটকানো হয়ে যাবে। এই যে দেখেন শুধু হালির লেসটা যদি আমি প্যান্টের নিচে ব্যবহার করি তাহলে একদম হালি হালি লাগবে, মানে একদম হালকা লাগবে নিচের অংশে, যার জন্য আমি 2 ইঞ্চি পট্টি ডাবল বাজে দিয়ে নিব।
এইভাবে এই যে দেখেন সম্পূর্ণ আমি আবারও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এখন সেলাই করার পরে।